আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের মাঝে AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে কিছু তথ্য শেয়ার করার জন্য নতুন ওষুধ সম্বন্ধে। আজকে কথা বলবো পিগমো the Ibn Sina pharmaceutical লিমিটেডের পক্ষ থেকে এবং এর ডিভিশন হচ্ছে ন্যাচারাল, ইবনে সিনা ন্যাচারাল এর একটি ওষুধ পিগমো অতি পরিচিত। তো আজকে আমরা প্রথমে আগে জেনে নিব শ্বেত রোগ বা ভিটিলিগো হয় কেন এবং কী কারণে হয় এবং এর রোগের লক্ষণ, কারণ এবং এর সমাধান এবং কিভাবে তা থেকে পরিত্রাণ পাওয়া যায় সে বিষয়ে আজকে আলোচনা করব। শ্বেতরোগ বা ভিটিলিগো হয় যখন ত্বকের রং উৎপাদনকারী কোষ বা মেলানোসাইট নষ্ট হয়ে যায় অথবা কমে যায়, যার ফলে মেলানিন নামক ত্বকের রঞ্জন পদার্থ তৈরি হওয়া বন্ধ হয়ে যায় এবং ত্বকে সাদা দাগ দেখা দেয়। এর পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন অটো অটোইমিউন কারণ থাকতে পারে এবং রোগ বংশগত কারণ থাকতে পারে, মানসিক চাপ এবং ত্বকে কিছু রাসায়নিক সংস্পর্শতা আসার কারণেও এই সমস্যাটাই হতে পারে। অটোইমিউন কারণ, এটি একটি অটোইমিউন রোগ যেখানে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুল করে মেলানোসাইট কোষগুলোকে আক্রমণ করে ধ্বংস করে দেয়। অর্থাৎ আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা আছে তাকে এই মেলানোসাইট যেই ব্যাকটেরিয়াগুলো থাকে তা দিয়ে আক্রমণের মাধ্যমে এই ত্বকের যেই উপাদানটি থাকে তার মধ্যে ধ্বংস করে দেয়, যার কারণে এই রোগটি দেখা দেয়। এবং বংশগত কারণ, অনেক রোগীরা আছে যে তাদের বংশগতভাবে তাদের দাদা, বাবা বা পিতৃপুরুষের অনেকেরই এই সমস্যা থাকে, সেই ক্ষেত্রে জিনগত কারণে এই রোগটি দেখা দিতে পারে এবং অনেকের হয়ে থাকে। সেক্ষেত্রে মানসিক চাপ মানসিক চাপ এবং এই রোগটিকে প্রভাবিত করতে পারে এবং এটি কর্টিসল বা অন্যান্য হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়। কর্টিসল এবং হরমোনের মাত্রা বাড়িয়ে দেওয়ার কারণে, মানসিক চাপের কারণে এই রোগের সমস্যাটি দেখা দেয়। শ্বেতরোগ মূলত কোনো ছোঁয়াচে রোগ নয় এবং এটি হচ্ছে একটি বংশগত এবং বিভিন্ন হরমোনাল সমস্যার কারণে এই সমস্যাটি হয়ে থাকে। এবং ত্বকের সংস্পর্শ, কিছু নির্দিষ্ট রাসায়নিক যেমন কিছু চুলের রং বা প্রসাধনী ত্বকের সংস্পর্শে এলে এতে শ্বেতরোগের ঝুঁকি বাড়ে। অন্যান্য কারণ, কিছু ক্ষেত্রে সূর্যের অতি অতিরিক্ত রোদ বা অন্য কোনো আঘাতও এর কারণ হতে পারে। গুরুত্বপূর্ণ তথ্যগুলোর মধ্যে হচ্ছে এটি কোনো ছোঁয়াচে রোগ নয়। অনেকে শ্বেতরোগী দেখলে তার চিকিৎসা বা তার যে সেবা যত্ন বা অন্যান্য কারণে তার সংস্পর্শে আসতে চায় না, কিন্তু এটি মূলত কোনো ছোঁয়াচে রোগ নয়, তা আপনাদের কোনো ছোঁয়াচে করলে বা তার সংস্পর্শে আসলে আপনাদের হবে এরকম কোনো রোগ নয়, প্রাণঘাতীও নয়, এটি প্রাণের বিনাশ করে না। এবং শ্বেত রোগ যে কোনো বয়সে হতে পারে, তবে সাধারণত দশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বেশি হয়। শ্বেত রোগ ভিটিলিগোর স্থায়ী নিরাময় খুবই কম, তবে কিছু কিছু চিকিৎসার আধুনিক চিকিৎসার ক্ষেত্রে তা নিরাময় করা সম্ভব এবং যে চামড়ার সাদা অংশ তা মসৃণ এবং পুনরায় চামড়ার যে কালার ছিল সেই কালারে আনা সম্ভব। তার মধ্যে যে দাগগুলি পড়ে এবং তা চামড়ার রং ফিরিয়ে আনা এবং তা দাগ মোছার যায় আধুনিক সেই চিকিৎসায়। সেক্ষেত্রে ব্যবহারের পূর্বে অবশ্যই আপনারা স্কিন বিশেষজ্ঞ ডাক্তারকে ডাক্তারদের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন এবং আপনাদের যে সমস্যা সমস্যার ধরন অনুসারে বিভিন্ন রকম ডোজ হতে পারে এবং বিভিন্ন রকম ক্রিম, স্টেরয়েড ক্রিম সহ আপনাদেরকে ওষুধ খেতে হতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধ সেবন করবেন। সেক্ষেত্রে আমাদের ইবনে সিনা ন্যাচারাল এর এই ওষুধটি পিগমো, এটি অনেক কার্যকরী একটি ওষুধ। আমার কাছে অনেক পেশেন্ট এসেছে যারা বিভিন্ন স্কিন বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর পরে তাদেরকে এই পিগমো ওষুধটি দিয়েছেন এবং আমার এক পরিচিত আপা উনি আমাকে বলছে যে ভাই আমি তো এই ওষুধটি দিয়েছে, আমরা আসলে এই ওষুধটি সম্বন্ধে কিছু জানি না, কিভাবে কাজ করে এবং খাওয়ার ধরন, কয় মাস খেতে হবে। তো সেই প্রেক্ষিতে আজকে এই উপস্থাপনা। তো এই ওষুধটি আসলে অনেক কার্যকরী। আমি আরও এর আগে অনেক পেশেন্টকে ডাক্তারকে দিয়ে দিতে দেখেছি এবং তারা এই ওষুধটি খেয়ে অনেক উপকৃত হয়েছে। তো আপনারা যারা এই সমস্যায় ভুগছেন অবশ্যই এই ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি গ্রহণ করতে পারেন। সেই ক্ষেত্রে এই পিগমো মধ্যে আছে হলিলা সিরাহ এবং বাবুচি এবং শুট, তিন ধরনের উপাদান দ্বারা এই পিগমো প্রাকৃতিকভাবে প্রাকৃতিক নির্যাসে তৈরি এই ওষুধটি অনেক কার্যকরী। তো এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই আপনাদের স্কিন বিশেষজ্ঞ ডাক্তার পরামর্শ নেবেন এবং দুটি করে ক্যাপসুল দিনে দুই থেকে তিনবার খাওয়ার আধা ঘন্টা পূর্বে অথবা চিকিৎসকের নির্দেশ অনুযায়ী, অর্থাৎ সাধারণভাবে বড়দেরকে দুটি করে ট্যাবলেট তিন বেলা, অর্থাৎ প্রত্যেক দিন ছয়টা ট্যাবলেট খেতে হবে এবং শিশুদের ক্ষেত্রে অর্থাৎ দশ বছরের উপরে যারা আছে তাদের ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দুই থেকে তিনবার। এর পার্শ্ব প্রতিক্রিয়া।